মাখার রে এই ওদের লোকে জমে আছে।
এই ওয়েদারের সাথে কি জমে গেছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা চালতা মাখা করব। বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেও ছিল তখন। তো তার মধ্যে ভাবলাম যে একটু কিছু টক খাওয়া যাক, তাই আমরা আর কি চালতা মাখা করতেছি। তো চলেন আমাদের চালতা মাখাটা আপনাদের কাছে শেয়ার করি।
খাইতে মন চায়। তেঁতুলটা আসলে মজা ছিল।
কালকে জাম
গরিবের দল গরিব, বৃষ্টির মধ্যে তোকে মাখা খাওয়া।
প্রাণ খাইবেন আর নাচবেন।
বহুত টেস্টি।
পিংসল লাগবে নি। আই শিখাবে কি? ও মাই গড, ওয়াও।
আপনি কি লবণ দিলেন না শীষ করলেন আমি বুঝতে পারছি না।
ইস, চপাক চপাক করে মা
একটা ইস্টান মিস্টান কিনে না হালা ফকিনি এত।
কথা কইস না, কথা কইস না।
জোরসে করে।
অনেক মজা হয়েছে। আর এই চালতা সিজনে আজকে ফার্স্ট চালতা মেখে খেলাম। চালতা আরও বড় হোক ইনশাল্লাহ, ফিউচারে আরও খাবো আর তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।